জীবনে তুমি আগামী দিন শুরু করবে বলে যে কাজ ফেলে রাখলে, হতে পারে এর সুফলের জন্য তোমাকে একদিন বেশি অপেক্ষা করতে হয়। অপেক্ষায় বসে থাকার জন্য জীবনটা খুবই কম সময়ের। সাথে সাথে উত্তর দিও না যখন তুমি রেগে আছো, বড় কোনো প্রতিশ্রুতি দিও না যখন তুমি খুব খুশি আছো, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিও না যখন তুমি খুব দুঃখে থাকো। তুমি কি মনে করো না তোমার কাছে যা নেই সেটা নিয়ে হতাশায় পড়ে থেকে তোমার কাছে যা আছে সেটাও তুমি হারাচ্ছ। মানসিক রোগ অনেক বড় যন্ত্রণাদায়ক, না যায় কাউকে বলা আর না যায় সহ্য করা। জীবনে কি পেলাম তা জানি না, তবে আমাকে বোঝার মতো কাউকে পেলাম না। সময় মানুষকে খুব ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে। তুমি যত বেশি সরল হবে তত বেশি তোমার কপালে ঝাঁটা আর লাথি জুটবে। এইটাই বাস্তবতা এই দুনিয়ায়। যারা রাগটা সহজে প্রকাশ করে ফেলে তারাই সাধারণত ভালো মনের মানুষ হয়, কিন্তু যারা রেগে গেলেও মুখে প্রকাশ করে না তারা সাপের চেয়েও অনেক বেশি বিষাক্ত হয়। হতাশ হইও না, কোনো এক মুহূর্তে তোমার জীবনের সবচেয়ে বড় কষ্টটাই তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি হয়ে দাঁড়াবে।